টেক্সচারটা একটু সামনে থেকে যদি একটুখানি দেখান, হ্যাঁ একটু ক্লোজলি দেখান।
একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, দেখেন টেক্সচারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, কালার আছে, এই যে দেখেন,
এটা যে ব্ল্যাক আউট, এটা কি আমাদেরকে প্রমাণ করে দেখাবেন?
এইটা একটা গুড কোশ্চেন। এই যে দেখেন, মুখে চিল্লা ফাল্লা ফালাফালি নাই আমাদের, একদম প্রমাণ করে দেখাবো অনেক।
আচ্ছা দেখেন ভাই, এই দেখেন, কোনো আলো দেখা যায়? কোনো আলো দেখা যায় না। হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কথা হবে, দেখেন কোয়ালিটি দেখবেন, তারপর হচ্ছে আপনারা পারচেজ করবেন।
এটা হচ্ছে আইলেট হচ্ছে আমরা কোনো রিসাইকেল দানা থেকে আমরা আইলেটটা প্রস্তুত হয় না, আমাদের এটা চায়না ঢাইস্ট এবং ফ্রেশ দানা থেকে আমরা আইলেটটা ইউজ করা হয় এবং আমাদের কালার গ্যারান্টি থাকে, লাইফ টাইম গ্যারান্টি পাবে আমাদের থেকে আইলেটের।
লেটের কোয়ালিটিগুলো কেমন আপনাদের? আচ্ছা জি
হচ্ছে আমরা দুইটা কালার দিচ্ছি, যাদের যেটা পছন্দের স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা ইনশাল্লাহ এটা প্রাইস বলে দেবো।
দেখেন,
আবার যেটা করে অনেক সব একটুখানি প্রতারক তো সব জায়গায় থাকে, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় প্রতারক একটা ব্যবসায়ী থাকে।
রাইট রাইট, একটু প্রতারণার শিকার অনেকে।
এখানে কি করে আলাদা একটা কাগজ দিয়ে দেয়, কাগজ দিয়ে তারপর ব্ল্যাক আউট দেখায়।
জি,
এই যে দেখেন এখানে কিন্তু আলাদা কোনো অপশন নাই।
কোনো কাগজ নাই দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার ব্ল্যাক আউট, ওকে ফাইন। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। আজকে চমৎকার একটি শপে চলে আসছি, যেটার নাম হচ্ছে কার্টেন ক্যানভাস। আর বলে রাখি, এই শপে আসলে চমৎকার কিছু হচ্ছে গিয়ে কার্টেনের কালেকশন আপনারা দেখতে পারবেন। আমরা একটু ভিতরে যাই, তাদের যদি দেখেন শপের ডিজাইনটা দেখেন, জাস্ট একটা ক্লাসি একটা লুকস আছে। এবং আমি যদি ভিতরে যাই, আপনাদেরকে একটু ভিতরে জায়গাটা দেখিয়ে দিতে চাই, অসম্ভব সুন্দর তাদের এই শপটি। এবং যদি দেখাই, এখানে সব কিছু সাজানো গোছানো রয়েছে। আর এই কার্টেন ক্যানভাসে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে, because এখানে শত শত কালেকশন রয়েছে তাদের এখানে, এবং প্রত্যেকটা কালেকশন ইউনিক এবং আনকমন কালেকশন রয়েছে। এবং সচরাচর ঢাকা শহরে অনেকেই হচ্ছে গিয়ে কার্টেনের কিন্তু অনেক শপ দেখা যায়, বাট তাদেরটা একটু ব্যতিক্রম, because আপনারা আসলেই বুঝবেন যে তাদের কোয়ালিটিফুল হচ্ছে গিয়ে যে ক্লথ আইটেম রয়েছে বা কোয়ালিটিফুল তাদের যে প্রত্যেকটা বিষয় রয়েছে, সবগুলো কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন। আর দেখেন কত গোছালো গোছালো একটা ব্যাপার, খুবই সুন্দর, যেই দিকেই চাবেন সেই দিকে কিন্তু আসলে আপনাদেরকে গোছালো মনে হবে সবকিছুই। আর আজকে আমরা কিন্তু কথা বলবো, আমাদের সাথে কিন্তু রাকিব ভাই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো আছে।
ভাই ভিতর বাইরে থেকে আসতেছিলাম, ভিতরের দিকে ঢুকলাম, মনটা ভালো হয়ে গেল।
জি
হ্যাঁ, এত সুন্দর করে গোছানো।
জি, আসলে আমাদের ইন্টেরিয়র সলিউশনটা হচ্ছিল এভাবেই দিছে, যারা এত লক্ষ লক্ষ টাকা দামি একটা ফ্ল্যাট করে বা একটা বাড়ি করে, আসলে তার এই ফ্ল্যাটের পিছনে কিন্তু তার ইউরোপে একটা থিম থাকে, যে এই ফ্ল্যাট বা এই বাইরে কিন্তু সে ইউরোপ দেখে করে।
জি হুম হুম রাইট,
এখন যদি কার্টেন সলিউশনটা সে আগর বাগর কোনো শপ থেকে নেয়, তাহলে কিন্তু আসলে এটার সাথে কি সাংঘর্ষিক হবে।
হুম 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 জি, ম্যাচ করবে না।
যে আমরা দেখেন একটা উইন্ডো দেওয়া আছে এখানে, কি সুন্দর একটা উইন্ডো, সেখানে যদি একটা পর্দা সেট করে দেখাই সে একটা থিম পাবে।
দেখেন এটা কিন্তু চাইলে আপনার বাসায় আপনি করতে পারবেন, তাই না?
হ্যাঁ, তো এই আমরা একটা কনসেপ্ট দিছি আর কি, যেমন আমাদের বহ সেকশন, হ্যাঁ মিনিমাল সেকশন এবং আপনার ম্যাক্সিমাল সেকশন টোটালি আমরা ভাগ ভাগ করে রাখছি, যাতে কাস্টমার স্মুথলি আমাদের শপে আসলে তার পছন্দ করতে কোনো কষ্ট না হয়।
হুম হুম জি হুম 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 আচ্ছা, আপনাদের এখানে যদি আসতে চায় মানুষ, সরাসরি অ্যাড্রেসটা আগে বলে দেবেন।
জি জি জি, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, যদি চিনতে কারো আপনার মানে অসুবিধা হয়।
জি আচ্ছা, আজকে আমরা কি ধরনের প্রোডাক্ট আপনাদের কাছে দেখবো?
আজকে আমরা অ্যাস্থেটিক ভার্সন দেখাবো, তারপর আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন দেখাবো, ব্ল্যাক আউট দেখাবো।
হুম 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 জি
হ্যাঁ, আজকে ঈদের পর আমরা জানি বিয়ে শাদী একটা ধুম চলে আসে, তো বিয়ে শাদী ধুম চলে আসার সাথে সাথেই দেখবেন যে আপনার মানুষ আগে পর্দার দিকে নজর আগে যায়, যে পর্দাটা চেঞ্জ করতে হবে।
রাইট রাইট হুম হুম হুম
আজকে আমরা নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো চলেন যাই, আমরা ফার্স্টে কোন ধরনের পর্দা দেখবো, চলেন যাই।
জি জি, আজকে আমরা এই একটা কালেকশন দেখাবো, এটা আমাদের চ্যানেল বডির ভিতরে, হ্যাঁ গ্লোসি চ্যানেল বডির ভিতরে আপনার দুইটা আপনার হ্যাঁ ভার্সন হয়, একটা হচ্ছে ম্যাট ভার্সন, একটা হচ্ছে আপনার গ্লোসি।
আচ্ছা, চ্যানেল বডির ভিতরে। হুম হুম হুম
এটা হচ্ছে আপনার গ্লোসি ভার্সনের ভিতরে, এটা হচ্ছে লেগে তিন হাজার নয়শো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা, ওকে,
আর আমরা কিন্তু সবসময় বলে থাকি আমরা কিন্তু প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি। আপনি অনেক শপে দেখবেন যে দুইশো আড়াইশো থেকে শুরু করে আর কি, বুঝছেন কি না, মানে এটা খিচুড়ি।
প্রিমিয়াম সেকশন নিয়ে সব ধরনের থাকে আর কি, বাট রাইট।
আমরা কিন্তু আসলে এই টাইপের কোনো কালেকশন, আমাদের একতরফা কালেকশন, সব প্রিমিয়াম।
হুম হুম হুম
যেটা গুলশান বা এলিফ্যান্ট রোডে যেটা পাঁচ হাজার ছ হাজার টাকা, সেখানে আমরা পাইকারি।
জি। আর ভাইয়াদের কাছে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট রুচিশীল পাবেন আপনারা।
জি, এবং এটা দেখেন আপনার এই একটা কালেকশন দেখাবো, এটা নিয়ে আসলে কথা বলবো না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে একটা দেখেন, এটা খুবই সুন্দর। আচ্ছা, হুম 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 রাইট।
সুন্দর নিয়ে যদি আপনি কথা বলেন তাহলে আপনি ফেল। সুন্দর নিয়ে আপনি কেন কথা হবে, এটা কাস্টমার বলবে যে এটা আমি কি জিনিস দেখাইছি। দেখেন
আচ্ছা, কোয়ালিটি নিয়ে কথা হবে, দেখেন কোয়ালিটি দেখবেন, তারপর হচ্ছে আপনারা পারচেস করবেন, অর্ডার করবেন চ্যানেলের ভিতরে।
এটা হচ্ছে কি আপনার চ্যানেলের ভিতরে, আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
হুম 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 আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে, এই একটা কালার দিচ্ছি। এটা কিন্তু আপনার কার্টেনটার একটা বিশেষত্ব হচ্ছে এটা যখন একটুখানি লড়াচড়া করে বা একটু মুভ করে দুইটা কালার শাইন করে।
হুম হুম জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে আপনার লেদার, লেদার এমবোসড। এটার ভিতরে এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, তিনটা কালার দিব।
লেদার এমবোসড। দেখেন ফেব্রিক্স তো কোয়ালিটি ফুল, তাহলে ভাই আইলেটের কোয়ালিটিগুলো কেমন আপনাদের?
এটা হচ্ছে এই ফ্যাব্রিক্সটা আইলেট হচ্ছে আমরা কোনো রিসাইকেল দানা থেকে আমরা আইলেটটা প্রস্তুত হয় না, আমাদের এটা চায়না ঢাইস্ট এবং ফ্রেশ দানা থেকে আমরা আইলেটটা ইউজ করা হয় এবং আমাদের কালার গ্যারান্টি থাকে, লাইফ টাইম গ্যারান্টি পাবে আমাদের থেকে আইলেটের।
আচ্ছা, জি,
আইলেটের অনেক বিষয় আছে, এখানে যদি আমি একটুখানি শর্টে বলি, অনেক শপে দেখবেন যে আইলেটটা হ্যাঁ খুব নর্মাল কোয়ালিটি দিয়ে দেয়, যেটা ওয়াশের পর যেটা হয় আপনি খুলে দৌড় দেয় আরেক জায়গায়, এরকম হবে না আমাদেরটা।
হুম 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 রাইট, হুম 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 আচ্ছা, ভালো হবে, ভালো কোয়ালিটি ফুলটা পাবেন।
হ্যাঁ, সব প্রিমিয়াম। হ্যাঁ, এবং আমাদের স্টিচিংটা নিয়ে একটু কথা বলি, যেটা হয় স্টিচিংটা কিন্তু আমরা খুবই উন্নত মানের স্টিচিং দিই, যেটা হচ্ছে এফ ফাইভ টেকনোলজি।
ওকে, তারপর কি আছে? জি, এই কারিগরগুলো কি আপনাদের নিজেদের ভাইয়া?
এটা হচ্ছে আপনার দক্ষ কারিগর দিয়ে আমরা এগুলো কাজ করে এবং আমাদের কিন্তু স্টিচিং স্টোরটা নিজস্ব।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ওই যে আছে না কন্টাকে দিয়ে দেয়, দেখবেন বাংলাদেশের টপ ক্লাস ব্র্যান্ড তারা কিন্তু কন্টাকে দিয়ে দেয়।
ওয়াও, রাইট।
হ্যাঁ, সেলাই হচ্ছে গিয়া ছাদের উপরে গলির ভিতরে পোলাপান হাফ প্যান্ট পরে ছাদের মানে সেলাইতেছে, টিভির দিকে তাকায় তাকায় সেলাইতেছে।
হুম হুম টিভি দেখতে দেখতে সেলাই করে, কোন দিকে সেলাই করে?
তো এরকম আসলে আমাদের সার্ভিস না, আমাদের সার্ভিসটা খুবই প্রিমিয়াম এবং আমরা যে মেকানিজমটা ইউজ করি বা আমাদের যে technology F five technology use করা হয়, যেটা আপনি সেলাই কোনো, যেমন আপনি দেখবেন যে অনেক সুন্দরী কিন্তু আমরা দেখে বিয়ে করে ফেলি না।
হুম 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 G, আচ্ছা, হুম হুম জি,
হ্যাঁ, তার বংশীয় একটা আমরা পরিচয় চাই।
পরিচয় খুঁজি, রাইট।
বংশীয় পরিচয়টা কেন খুঁজি? যে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কি ছিল।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, আসলে দেখা গেছে সৌন্দর্য আসলে বিয়ে করলে যেটা হয় দুই দিন পর আসলে থাকবে না, সৌন্দর্য আপনার কতদিন।
থাকে না।
তো আমাদের পর্দার একটা বংশীয় পরিচয় আছে যে আমাদের নিজস্ব স্টিচিং এবং আমরা দক্ষ কারিগর দ্বারা এটা স্টিচিং করাই।
হুম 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 হুম
এবং আমরা যে প্যাস্টিংটা দিব, হ্যাঁ এই যে প্যাস্টিংটা যে দেই, এটা হচ্ছে হলে গিয়ে আপনার হাই কোয়ালিটি এবং এক নাম্বার প্যাস্টিং।
পেস্টিংগুলো কেমন হবে? জি,
এটা অনেক শপে যেটা করে এটা আপনার ভিতরে বক্রম ঢুকাই দেয়।
আচ্ছা, বক্রম ঢুকায় দেয় করে।
হ্যাঁ, অনেকে এটা করে, তো আমাদের এখানে এটা পাবে না। তারপর আজকে দেখাবো আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এটা আমাদের নতুন করে আবার আসছে, এটা মাঝখানে ছিল না, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আসছে।
দেখেন, ওয়াও, এইটা তো ভাই দেখেন কত সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা দুইটা কালার দিচ্ছি, যাদের যেটা পছন্দের স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা ইনশাল্লাহ এটা প্রাইস বলে দেবো।
দেখেন,
এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, সি গ্রিন, sea green.
এখানে আসলে আপনার পছন্দ হবেই হবে, because এত সুন্দর দেখেন সি গ্রিন অ্যান্টি ডাস্ট।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে আপনি অ্যান্টি ডাস্ট, যারা কিনা আপনার ময়লা চিন্তা করতেছেন যে পর্দা বারবার ওয়াশ করতে হয়, হ্যাঁ ময়লা ধরবে না, এটা সিল্ক বডির ভিতরে অ্যান্টি ডাস্ট এবং জিরো মেনটেনেন্স, আপনার এটার ওয়াশিং স্মুথ।
আচ্ছা, ময়লা ধরবে না, হ্যাঁ আটকাবে না ময়লা। জি বাহ, হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে আমরা আরও কালার দিব, এই একটা কালার হবে স্কাই অ্যান্ড গোল্ডেন।
হুম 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 হুম
হ্যাঁ, তারপর আজকে দেখাবো এই একটা ডিজাইন আপনার চ্যানেলের ভিতরে।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দেখাইছি, এটা হচ্ছে লোকে তিন হাজার নয়শো টাকা পড়বে ছয় কুচি।
আপনারা কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
এবং যারা কিনা মাল্টি পর্দা চান, যে মাল্টি দুইটা কালারের সেট করা, দেখেন এই যে দেখেন, জাস্ট একটু লুকটা দেখেন, হ্যাঁ মাল্টি, হ্যাঁ এই হ্যাঁ, এবং আমরা যে কোনো কার্টেন আমরা মাল্টি পর্দা আমরা সেট করে দিতে পারবো।
হুম মাল্টি পর্দা দেখেন, খুব সুন্দর দেখেন। আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট মেরে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
যেমন এই যে আপনাদের দেখেন এই সেটটা দেখেন, এটাও মাল্টি ডিজাইনের ভিতরে হবে।
হুম হুম হুম
আর আসেন আর এবার ব্ল্যাক আউট কালেকশন দেখাবো।
আচ্ছা,
এই একটু লাইটটা আনো তো ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাক আউটের ভিতর হচ্ছে গিয়া এই একটা কালেকশন দেখাবো আজকে। একটু যদি টেক্সচারটা একটু সামনে থেকে যদি একটুখানি দেখান, হ্যাঁ একটু ক্লোজলি দেখান, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে আমরা কালার দিচ্ছি।
একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, দেখেন টেক্সচারটা দেখেন। জি,
হ্যাঁ, এগুলোর ভিতরে আমরা আরো কালার দিব। এই একটা কালার আছে, এই যে দেখেন,
এটা যে ব্ল্যাক আউট, এটা কি আমাদেরকে প্রমাণ করে দেখাবেন?
এইটা একটা গুড কোশ্চেন। এই যে দেখেন মুখে চিল্লা ফাল্লা ফালাফালি নাই আমাদের, একদম প্রমাণ করে দেখাবো।
আচ্ছা দেখেন ভাই, এই দেখেন, কোনো আলো দেখা যায়? কোনো আলো দেখা যায় না। হ্যাঁ
অনেকে আবার যেটা করে, অনেক সব একটুখানি প্রতারক, তো সব জায়গায় থাকে, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় প্রতারক একটা ব্যবসায়ী থাকে।
রাইট রাইট, একটু প্রতারণার শিকার অনেকে।
এখানে কি করে আলাদা একটা কাগজ দিয়ে দেয়, কাগজ দিয়ে তারপর ব্ল্যাক আউট দেখায়।
জি,
এই যে দেখেন এখানে কিন্তু আলাদা কোনো অপশন নাই।
কোনো কাগজ নাই দেখেন। হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনার ব্ল্যাক আউট, ওকে ফাইন। তারপর এটার ভিতরে হচ্ছে গিয়া এই একটা ডিজাইন দিব আমরা।
হুম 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 হুম
হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন হবে, এবং এটা প্রত্যেকটা টেক্সচারে এই যে দেখেন এই এরকম ডিজাইন করা। তারপর আজকে দেখাবো হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড.
আচ্ছা, অনেক ইউরোপ, হ্যাঁ European standard, এই যে দেখেন
European standard, European স্ট্যান্ডার্ডের একটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে আপনার ব্যাক সাইড থেকে একটা ভিউ চলে আসে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
ভিউ চলে আসে, রাইট। পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। আচ্ছা,
এবার এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে অ্যাশ গোল্ডেন।
অনেকে তো ভাইয়া গ্যাস আয়রন গ্যাস আয়রন বলে সারাদিন মাথা নষ্ট করে ফেলে।
এটা একদম সংক্ষেপে বলে ফেলি, যারা গ্যাস আয়রন হিট আয়রন করে টপকা টপকি শুরু করে দিছে, হ্যাঁ তাদেরকে বলবেন যে আমরা এক কোটি টাকার কার্টেন নিব তোমার থেকে, তুমি এই প্রজেক্ট আমাকে দেখাও যে তুমি কিভাবে গ্যাস আয়রন করো।
বলেন। রাইট, হ্যাঁ হুম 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 জি, গ্যাস আয়রন দাও,
কার্টেন ক্যানভাস একমাত্র চামড়ার মুখে যেটা বলে কাজে সেটা করে, কিন্তু অন্য কোনো শপে দেখবেন যে আপনি গ্যাস আয়রনের কথা বলে হিট আয়রনের কথা বলে, তারা কিন্তু এই প্রজেক্ট দেখাতে পারে না।
রাইট, জি
আমরা যে আজকে গোডাউন শো করবো এই ভিডিওতে, যে আমরা যে পাইকারি এজ এ হোলসেলার এটার গোডাউন আমরা শো করব, এবং আমরা যে মুখে বলে থাকি যে এটা ব্ল্যাক আউট, এটা কিন্তু আমরা লাইট দিয়ে প্রমাণ করে দেখাই দিছি।
হুম হুম জি প্রমাণ করে দেখিয়েছি, রাইট।
আপনি অনেকে দেখবেন যে আপনার এই ডিজাইন পর্দার ভিতরে কি বলে যে ব্ল্যাক আউট, পরীক্ষা কিন্তু করে না।
হুম হুম ব্ল্যাক আউট, জি হুম হুম ব্ল্যাক আউট না, দেখেন দেখা যায়।
এই যে দেখেন এটা কিন্তু ভারী পর্দা, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক আউট নেই। যে দেখেন এইগুলো রুমকে ডার্কনেস করে, কিন্তু ডিজাইন পর্দার ভিতরে কখনো ব্ল্যাক আউট হয় না, রুমকে ডার্ক করে।
আচ্ছা
কিন্তু অনেকে বলবে যে আপনি ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট দিচ্ছি, তাদেরকে বলবে এইভাবে লাইট দিয়ে চেক করে নেবেন, তাকে যাতে লাইভ দেখায়।
হুম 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 চেক করে নেবেন।
হ্যাঁ, ব্ল্যাক আউটের ভিতরে দেখেন আরও আছে কালেকশন, ব্ল্যাক আউটের দুনিয়া ভাই, ওয়ান কালারের ভিতরে।
আচ্ছা, ব্ল্যাক আউটগুলো এক কালার হবে ম্যাক্সিমামগুলো, ওয়ান কালারের ভিতরে হবে।
তারপর আজকে দেখাবো টিপিইউ টেকনোলজি, এটা হচ্ছে heat proof, water proof and হচ্ছে হলো কি আপনার ব্ল্যাক আউট।
okay হুম হুম ব্ল্যাক আউট,
এটা কিন্তু ব্ল্যাক আউটটা দেখেন, মানে এটা ব্যাক সাইডে যা ফ্রন্ট সাইডে তা।
আচ্ছা আচ্ছা হুম
এই যে একটু দেখাই, ওকে ভাই আমি প্রমাণ দিতে খুব বেশি মানে ভালোবাসি।
আচ্ছা, জি,
হ্যাঁ, এই যে দেখেন
একটা জিনিস দেখেন ভাইয়াদের কোয়ালিটিতে কোনো ছাড় নাই।
একটু কোনো ছাড় নেই, এই যে হ্যাঁ, এটার ভিতরে আমরা চার পাঁচটা কালার দেব।
হ্যাঁ, কোয়ালিটিতে কোনো ছাড় নাই। আচ্ছা,
আসলে যারা কিনা রিজনেবল চায়, সস্তা তেরো অবস্থা চায়, তাদের জন্য আমরা না, আমরা প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি। যারা কোয়ালিটি ইনশিওর করে, প্রাইস কোনো প্রবলেম না, তাদের জন্য হচ্ছে আমরা।
জি,
আর যারা প্রাইস নিয়ে প্রবলেম ফেস করে তারা দেখবেন যে আর কোয়ালিটিতে সে আর পাবে না।
ভালো প্রোডাক্ট নেবেন। জি, কোয়ালিটিতে আসবে না, রাইট।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো উডেনের ভিতরে এই একটা, এই যে উডেন, এটার ভিতরে হ্যাঁ এটা উডেন ফিল পাবে।
হুম হুম, উডেনের মধ্যে, বাহ, উডেন ফিল পাবে।
দেখেন এই যে কার্পেটিং বডি, হ্যাঁ এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে একটা অফ হোয়াইট কালার হবে, মানে সুন্দর।
দেখেন কালারটা দেখেন, টেক্সচারটাও দেখেন। হ্যাঁ, এটাও খুব সুন্দর দেখেন, অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, জি জি, এইটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যারা কিনা ময়লার ভয় পাবে না, সাহসী ব্যক্তি, তাদের জন্য হচ্ছে এটা ভাইয়া, বুঝছেন? তারপর এই যে এটা একটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিফারেন্ট একটা আর্ট, এটা হচ্ছে আর্টটাই একটা ডিফারেন্ট আর্ট।
এটাও সুন্দর।
আপনি দেখেন কুচিটা হলো ফুল বডি ডিজাইন করে, মাঝখানে কিছু নাই।
আরেকটাই ডিফারেন্ট, হ্যাঁ, মাঝখানে কিছু নেই এবং ফুলের ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এইটার ভিতরে হ্যাঁ আরেকটা ডিজাইন দিচ্ছি আমরা, এই একটা ডিজাইন হবে। যারা হোয়াইট কালেকশন চাচ্ছেন তাদের জন্য এটা চৌত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি।
দেখেন যাদের
এবং এইটার ভিতরে আরেকটা কালার হচ্ছে অ্যাশ ভার্সন, এই যে একটা কালার হবে অ্যাশ কালার।
আচ্ছা
তারপর আজকে দেখাবো এখান থেকে শ্যানেল বডির ভিতরে কিছু ডিজাইন দেখাই।
শ্যানেল বডির মধ্যে, আচ্ছা, ডার্কনেস করবে।
হ্যাঁ, এগুলো উইদাউট ব্ল্যাক আউট, বাট রুমকে ডার্কনেস করবে। এটা শ্যানেল এবং এটা হলো ম্যাট ভার্সন, এটার ভিতরে একটা ডিজাইন হবে।
আচ্ছা,
যাদের যেটা পছন্দ, অনেক সময় আমরা প্রাইস বলতে ভুলে যাই বা প্রাইস বলে ভিডিও লং হয়ে যায়, তার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা প্রাইস বলে দিব।
হুম হুম, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন ভাইয়া দেখেন তো, এই ডিজাইনটা একটু দেখান।
আমাদের যেসব প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে বাড়ি বানায়, নতুন বাড়ি বানায়, একটু গোছাতে চায়, হ্যাঁ, সুন্দর করে কিছু হচ্ছে গিয়ে পর্দা লাগাতে চায়, তাদের জন্য কি বলবেন?
রাইট রাইট রাইট, জি জি। আসলে প্রবাসী ভাইদের জন্য যদি আমি একটু বলি, তারা কিন্তু আসলে অনেক প্রতারিত হয় এই অনলাইন দেখে, তারা কিন্তু অনেক প্রতারিত শিকার হয়।
জি,
তারা হচ্ছে আমাদের অর্থনীতির মূল, যারা কিনা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য আমরা এক্সক্লুসিভ যে ভার্সনটা আছে তারা আমরা নিয়ে আসছি।
হুম হুম, মূল মূল চালিকা শক্তি, রাইট।
যাদের যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নিবে, আমাদের সাথে এটা শেয়ার করবে, আমরা তাকে এটা লাইভ দেখাবো, লাইভ দেখাবো।
হুম হুম, লাইভ দেখাবো, ওকে, জি,
এবং এটা কত জিএসএম, এটার টেকনোলজি কি ইউজ করা হয়েছে, কি আইলেট দেওয়া হয়েছে, কি পেস্টিং দেওয়া হয়েছে, তাকে আমরা লাইভ দেখাবো।
হুম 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 হুম,
যে ফিলটা সে বিদেশে বসে বসে দেখতে পারবে। আপনি দেখবেন ফেসবুকের ভিতরে কেউ অনেকে একটা কোম্পানি আট দশটা পেজ খুলে ছবি দিয়ে বিজনেস করে, তাদের থেকে সাবধান।
জি,
আয়না ঘর, হাওয়া ঘর, কত ঘরের যে নাম দেওয়া ভাই, এগুলা থেকে সাবধান।
আচ্ছা, হুম হুম হুম,
তারা ফেসবুকে পোস্ট দেয়, পোস্ট দেওয়ার পর যে কোনো সমস্যা হলে তাদের আর খুঁজে পাবেন না।
আচ্ছা, সো একটু আপনাদের কিন্তু সচেতন থাকতেই হবে।
হ্যাঁ, এরকম আমরা অনেক কমপ্লেন পাই, সচেতন থাকতে হবে। আর প্রবাসী ভাইদের জন্য হচ্ছে লেগে আমাদের যে সার্ভিসটা এটা বলে দিলাম, তারাই হচ্ছে আমাদের সব।
হুম হুম, আচ্ছা, তারপরে দেখি চলেন।
হ্যাঁ, তারপর আজকে হচ্ছে গা আমরা মাল্টি ডিজাইন থেকে শুরু করব। দেখেন ভাই, আমাদের কাছে প্রচুর ডিজাইন, ইন্টারনাল যে ডিজাইনগুলো আছে, যারা আমাদের শপে আসবে তাদের জন্য আমরা দেখাবো, আমরা এটা ভিডিওতে দেখাবো না, ঠিক আছে?
আচ্ছা, এই সাইডে মাল্টি ডিজাইনও আছে আবার। হ্যাঁ, এই যে দেখেন, জি জি,
এটা দেখেন মাল্টি ডিজাইন, চার হাজার পাঁচশো টাকা পড়বে, ছয় কুচি। এটা একটু একটু টেক্সচারটা একটু ভাই প্লিজ একটু সামনে থেকে ক্লোজলি একটু দেখান, কাস্টমার যাতে বুঝতে পারে।
ছয় কুচি চার হাজার পাঁচশো টাকা পড়বে। প্লিজ। জি, হুম হুম হুম,
দেখেন কার্পেটিং এর ভিতরে চ্যানেল, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি। যারা কিনা একটু ফরেন ট্রেন্ড বা ফরেন লুক, যারা একটু ডিফারেন্ট, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এটা।
জি, তাদের জন্য এগুলো হবে।
হ্যাঁ, এবং আমরা আরও ডিজাইন দিব এটার ভিতরে।
দেখেন, হুম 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 হুম,
দেখেন এই এটার ভিতরে একটা কালার হবে পিঙ্কিস্ট, পিঙ্ক কন্ট্রাস্ট দেখেন জি, এটা কিন্তু দুইটা ডিজাইন।
পিঙ্ক কন্ট্রাস্ট দেখেন, দুইটা ডিজাইন, রাইট।
হ্যাঁ, তারপর এই যে দেখেন বস, এগুলো নিয়ে কি আসলে ব্যাখ্যা করার কিছু আছে?
দেখেন কত সুন্দর।
মানে সৌন্দর্য আমি মুখে কেন বলবো?
হ্যাঁ, আপনারা এসে দেখেন, আপনারা হাতে ধরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পরিমণিও তো অনেক সুন্দর থাকে।
রাইট,
আসলে পরিমণি কেন এত চেঞ্জ করতেছে বারবার, তার লাইফ কেন চেঞ্জ করে?
এত চেঞ্জ করতেছে, রাইট, কেন?
Because তার বংশীয় কোনো পরিচয় নেই, তার হচ্ছে লেগে একটা প্রবলেম আছে।
রাইট, হুম হুম
এই পর্দার জগতে কিন্তু একটা বংশীয় পরিচয় থাকতে হবে, যেটা আমরা বারবার অ্যাপ্লাই করি।
রাইট,
বংশীয় পরিচয় হচ্ছে স্টিচিং স্টোর, তাদের গোডাউন থাকতে হবে, তাদের ইনভেস্ট থাকতে হবে।
হুম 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 হুম
ইনভেস্ট না থাকলে কিন্তু আপনাকে সার্ভিস দেওয়া যাবে না, তাই না?
যাবে না, রাইট, যে ইনভেস্ট থাকতে হবে,
ইনভেস্ট থাকতে হবে। দেখবেন যে অনেকে ঘরের ভিতরে পাইপ লাগায় ব্যবসা করে, আমাদের থেকে টুকরা নিয়ে যায় হোলসেল।
রাইট। ছোট ছোট দোকান দিয়ে বলে আমরা হোলসেল করি,
ভাই হাসতে হাসতে আমরা নাই, হাসবো না কেন বলেন?
হ্যাঁ, রাইট,
আমাদের থেকে এটা টুকরা নিয়ে গেছে, তারা বলে আমরা পাইকারি, আবার বলে fifty percent discount.
পাইকারি Fifty percent discount, হ্যাঁ,
Fifty percent discount হলে আপনি আমাকে এটা বুঝান কিভাবে পাইকারি হয়। আমাদের কোনো fifty percent, twenty percent এবং টেন পার্সেন্টও কোনো ডিসকাউন্ট নেই।
right, ডিসকাউন্ট নেই।
আমাদের ফিক্সড প্রাইস, আমাদের প্রাইসটা হচ্ছে কোয়ালিটি টেক্সচারের সাথে সামঞ্জস্য হবে এবং পাইকারি যেটা সিস্টেম।
হুম হুম ভাই, কোয়ালিটি ভালো লাগলে আপনি তো এমনিই নেবেন, হ্যাঁ, আপনার কাছে কেন ডিসকাউন্ট দিতে হবে?
রাইট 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 এই যে আজকে এই ডিজাইনটা দেখাবো। আসলে ভাইয়া এই কথাগুলো কেন বলি, অনেক একটু বিরক্ত হতে পারে, কিন্তু এটাই হচ্ছে একটা পর্দার জগতের এটা লাইফ স্টাইল।
হুম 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 জি,
হ্যাঁ, এই যে আপনি দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এটাও ডাস্ট প্রুফ এবং এটা ব্যাক সাইড থেকে একটা সুন্দর ভিউ আসে, কিন্তু আমরা বলবো না যে এটা ব্যাক সাইডে ইউজ করা যায়, এই চাপাবাজি আমরা করি না।
আচ্ছা আচ্ছা, বাহ, এটাও কিন্তু দেখেন, দেখেন পাতার ডিজাইন খুব সুন্দর, অ্যান্টি ডাস্ট। ওকে ওকে, হুম হুম, Front side front side use করবেন আপনারা
back side কেউ use, ফ্রন্ট সাইডে এটার ব্যাক সাইড থেকে একটা সৌন্দর্য আসে।
আসে।
এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, আরেকটা কালার আমার পছন্দের একটা কালার এটা।
হুম হুম, এই যে দেখেন
হ্যাঁ, এটা আমার পার্সোনালি পছন্দের একটা কালার। এটা হচ্ছে হলো কি আপনি একচল্লিশশো টাকা পড়বে, ছয় কুচি।
কালার সুন্দর, একচল্লিশশো টাকা পড়বে, ছয় কুচি।
হ্যাঁ, তারপর আসেন শেয়ার, যারা কিনা আপনার শেয়ার্স চাচ্ছেন, ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স, তাদেরকে আজকে শেয়ার্সগুলো দেখাবো আমি একটা একটা করে, শুধু আমি দেখাই।
ওকে, হুম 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 হুম
হ্যাঁ, এই একটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন হবে।
ওকে, আচ্ছা।
যাদের পছন্দ হবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন আমাদের হোয়াটসঅ্যাপে।
অনেকে কিন্তু এই ধরনের হচ্ছে গিয়ে পর্দাগুলো পছন্দ করেন খুব।
ভাই প্রচুর কালেকশন, তো কয়টার দাম বলবো ভাই?
জি,
আমরা তো সবসময় বলে থাকি যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, ভাই আপনি আমার শপে থেকে নিতে হবে না, শুধু আমার কার্টেন ক্যানভাসে এসে একটু পাটা রাখেন, একটু দেখেন কে বলছে নিতে।
হুম হুম, একটু দেখেন, জাস্ট একবার ভিজিট করে যান, নিতে হবে না। হ্যাঁ,
আমাদের শপে মানুষ ম্যাক্সিমাম কাস্টমার এসে কি বলে জানেন, ভাই আপনাদের প্রাইসটা বেশি। দেখেন শুনতে হয়, আমার শপ থেকে যখন সে বেরোয় আমার দোকানের মেমোটা তার হাতে থাকে।
হুম হুম, মানে কতটা কতটা মজার একটা বিষয় দেখেন,
আমি এটা ব্যাখ্যা করলাম না, আইসাই বলে প্রাইস বেশি, তাহলে আমার হাতে কেন, আমার মেমোটা কেন থাকে?
ম্যামও কেন থাকবে হাতে, রাইট।
Because একমাত্র যারা কোয়ালিটিটা বুঝতে পারে তারা আর আমার থেকে যাবে না।
আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখালাম সবগুলো স্ট্যান্ডার্ড ছিল কিন্তু দেখেন।
জি স্ট্যান্ডার্ড। কারণ কি আমাদের ভাই দেখবেন যে কার্টেনের দুনিয়াতে চলে গেছে, একটা হলো গিয়া রূপবান কালার, একটা হলো রহিমা কালার।
হুম হুম হুম
আপনি মানে সে একটা শপে গেলে দেখবে যে তার চোখটা বারবার কি করতে বাড়ি খাইতেছে, সে কোনটা নিবে।
হুম হুম, বাড়ি খেতেছে, রাইট।
আমাদের যেমন আপনি মিনিমাল সেকশন, ম্যাক্সিমাল সেকশন, বহ সেকশন, টোটালি আপনি আলাদা আলাদা করা পার্ট, তার পছন্দ করতে অনেক সুবিধা হবে।
হুম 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 হুম, জি,
এই জন্য বলি বারবার আপনার ব্র্যান্ড শপে আসবেন।
ব্র্যান্ড শপে আসবেন,
আর আমি একটু আজকে একটু শেয়ার করবো আমাদের জিএসএমটা নিয়ে, হ্যাঁ, কারণ টেক্সচারে একটা সায়েন্স আছে, এই টেক্সচারের সায়েন্সটা কিন্তু অনেকে বোঝে না।
জি, হুম হুম,
এই যে দেখেন, এই আমরা এই যে এইভাবে জিএসএম চেক করে আমরা কার্টেনকে শিওর করি। বাংলাদেশের চ্যালেঞ্জ, বাংলাদেশের কোনো ব্র্যান্ড সব দেখাতে পারবে না যে জিএসএম চেক করে এইভাবে কার্টেনকে ইনশিওর করে, একমাত্র কার্টেন ক্যানভাস এটা ইনশিওর করে।
জি, চেক করে দিচ্ছে, রাইট। হুম হুম কার্টেন ক্যানভাস।
এটা কিন্তু আহামরি কিছু না ভাই, ওকে।
জি, কিন্তু তারপরেও আপনাদের স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার থেকে।
হ্যাঁ, এবং আমাদের এখানে একটা বাচ্চা শিশু আসবে, সে বলবে আঙ্কেল আমি এই পর্দাটা নিব।
জি
আমাদের প্রত্যেকটা লিস্ট থাকে যে এটা এত জিএসএম, এটা এত প্রাইস, এত টাকা গজ, এটা মেকিং কস্ট, দেন প্লাস করে সে নিয়ে যেতে পারবে, রাইট।
জি হুম হুম এত জিএসএম নিয়ে যেতে পারবে। আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছি এই যে এগুলো, এগুলো কি আপনারা দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, এগুলো সার্ভিস দিই আমরা, এই যে ক্লাম বা পাইপ, এগুলো সার্ভিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো।
জি,
এবং আমাদের আমাদের ফোর্স আছে আপনাদের বাসায় যেয়ে এটা কমপ্লিট করে দিয়ে আসবে, এই সার্ভিস আমাদের আছে।
আচ্ছা, জি, দিয়ে আসবে। আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু পুরো শোরুমটাই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম ভিউয়ার্স।
জি,
আর অবশ্যই হয়তোবা আপনাদের ভালো লেগেছে, যে পর্দাটা ভালো লেগেছে সেটা কিন্তু চাইলে স্ক্রিনশট মেরে তাদের স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি আপনারা ভিজিট করতে পারেন। সরাসরি যদি ভিজিট করতে পারেন সেক্ষেত্রে আরও ভালো যে আপনারা দশটা বিশটা পর্দা হচ্ছে গিয়ে কার্টেন কিন্তু দেখে পছন্দ করে তারপর কিন্তু নিতে পারবেন, নাকি?
রাইট,
এটা সুবিধা রয়েছে। এবং চাইলে আপনারা তাদের এখানে আসতে পারবেন, বসতে পারবেন, গোডাউন দেখতে পারবেন, সব কিছু দেখে শুনে তারপর আপনারা নিশ্চিত হয়ে অর্ডার করেন, কোনো অসুবিধা নাই।
জি,
এছাড়াও সারা বাংলাদেশে যারা হোলসেলে নিতে চাচ্ছেন অথবা হচ্ছে গিয়ে রিটেইলে নিতে চাচ্ছেন, অবশ্যই ডেলিভারি তো নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করা লাগবে, পাইকারি প্রাইস দেবো ইনশাল্লাহ।
এক পিস নিলেও আমরা পাইকারি প্রাইস দিব। জি
তো আপনাদের হচ্ছে কি ডেলিভারি সিস্টেমটা আর এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন প্লিজ।
জি, এটা হচ্ছে আপনি ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ওকে, আর যারা কিনা আপনি লাইভ দেখতে চান, যে আমার একটা পর্দা পছন্দ হচ্ছে, আমরা আপনাকে লাইভ দেখাবো, শুধু ছবি দিয়ে আমরা শেষ করে দিব না।
জি জি হুম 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 অবশ্যই ফোন করবেন।
জি, অবশ্যই।